একটা বই যেটা লেখা হয়েছিল রক্ত দিয়ে, একজন মা যে রূপ নেয় এক ভয়ঙ্কর দানবে, আর একটা পরিবার যাদের জীবনে নেমে আসে আতঙ্ক, মৃত্যু আর বিভীষিকা। Welcome evil dead রাইসের দুনিয়াতে। এই ভিডিওতে আমরা জানবো এই হরর মুভির গা শিউরে ওঠা কাহিনী আর কেন এই মুভি আপনাকে রাতে ঘুমোতে দেবে না। 1981 সালে শুরু হওয়া the evil dead ফ্র্যাঞ্চাইজির হরর মুভির ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করেছিল, আর সেই অধ্যায়ের শেষ পর্বের সংযোজন হলো the evil dead rise, যেটা 2023 সালে মুক্তি পাওয়ার পর দর্শকদের ভিতর এক আতঙ্কের অভিজ্ঞতা তৈরি করে। তো এই মুভির মূল চরিত্রে রয়েছে দুজন বোন, বেথ এবং অ্যালি। বেথ দীর্ঘদিন পর তার বোন অ্যালির সাথে দেখা করতে আসে। অ্যালি যে তার তিন সন্তানকে নিয়ে লস অ্যাঞ্জেলেসের একটি পুরাতন অ্যাপার্টমেন্টে থাকে। সবকিছু স্বাভাবিকই ছিল যতক্ষণ না পর্যন্ত অ্যালির ছেলে অ্যাপার্টমেন্টের নিচ থেকে একটা গোপন বাংকারে একটা রহস্যময় বই খুঁজে পায়, যেটাকে বলা হয় the book of the death অথবা মৃত্যুর বই। এটা কোনো গল্পের বই না বা এটা কোনো নর্মাল বই না। এই বইটা ডেকে আনে আত্মাদের, জাগিয়ে তোলে ভয়ঙ্কর কিছু, যেটা একবার কারো ভিতরে প্রবেশ করলে আর পিছু হটে না। আর তার পরপরই যা শুরু হয় তা ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এলি আর সেই মানেই যাকে তার সন্তানরা চিনত, সে এখন হয়ে গেছে দানব। তার চোখে কোনো মায়া নেই, তার মুখে শুধু রক্ত পিপাসা। এই সিনেমাটা শুধু ভয়কেই প্রাধান্য দেওয়া হয়নি, এখানে রয়েছে পরিবারকে রক্ষা করার লড়াই, এক মায়ের অমানবিক হয়ে ওঠার কষ্ট, আর একটা বোনের সাহস যে তার ভাগ্নে ভাগিনাকে বাঁচানোর জন্য লড়াই করে যায় এক ভয়ঙ্কর আত্মার সাথে। The evil dead রাইসে আপনি পাবেন এক রক্ত ভেজা করিডোর আর একের পর এক ভয়ানক সিন, যা দেখে আপনার শ্বাস বন্ধ হয়ে আসবে। আর এই মুভিটা দেখার সময় আপনি আলো নিভিয়ে দেখবেন না, না হলে রাতে ঘুমোতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। ডিরেক্টর লি ক্রনিন এই মুভিটাকে দিয়েছে এক আধুনিকতার ছোঁয়া, যেখানে রয়েছে গা ছমছমে একটা ফ্লেভার। এখানে নেই কোনো সুপারহিরো, নেই কোনো বাঁচার নিশ্চয়তা। এই মুভিতে আপনি জানবেনও না কে মরবে কে বাঁচবে, আর এই অনিশ্চয়তা এই মুভিটাকে করে তোলে আরো ভয়ানক। তো আপনি যদি হরর মুভি ভালোবেসে থাকেন তাহলে আজকে রাতেই দেখতে পারেন Evil Dead Rise. আর যদি আপনার আগেই দেখা হয়ে থাকে তাহলে নিচে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কোন সিনটা দেখার পর আপনি সবথেকে বেশি ভয় পেয়েছিলেন সেটাও কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। তো এরকম ভয়ানক থ্রিলিং আর সিনেম্যাটিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল। আর সামনে আসছে আরও হরর মুভি রিভিউ, ব্যাখ্যা ও থিওরি, তাই চোখ রাখুন আর মনে রাখবেন, ডেড don't die, তারা ফিরে আসে। See you in the next nightmare.